আশা করি মশা পালাবে, আর কোনো জীবজন্তু থাকলে ভয়ে পালাবে। একটু খেয়েই দেখায়, আহ চমৎকার। প্রকৃতি ধ্বংস হবে না, ঠিক আছে, মানে পরিবেশ বান্ধব একটা বাথরুম। সো এতটুকু পর্যন্ত, বাকিগুলো আর দেখালাম না, আমি বসে পড়লাম।
Tell me, my baby, what you're looking for. If it's the stars in the night sky, I can show you more. Just look up into the sky and pray for something. Maybe it's you and I. And that's all I'm saying, give these things some time. We're on our way to somewhere.
চট্টগ্রামে অনেক সুন্দর সুন্দর প্লেস আছে যেখানে ক্যাম্পিং করা যায়। এখন ক্যাম্পিং একটা হাইপ চলছে, সেই পরিপ্রেক্ষিতে আমরা আজকে চট্টগ্রামের মিরসরাইয়ের বত্তাকিয়ার সোনাইছড়াতে যে ডিয়ার ক্যাম্পটা হয়েছে, ওই ডিয়ার ক্যাম্পে আসছি। আজকে আমাদের ডিয়ার ক্যাম্পের প্রত্যেকটি অ্যাক্টিভিটিস আমরা এনজয় করব, রাতে থাকবো, অনেক অ্যাক্টিভিটিস আছে, সাথে বারবিকিউ এবং সকাল সকালের অ্যাক্টিভিটিসগুলো দেখাবো। অ্যাকচুয়ালি বাংলাদেশে কীভাবে ক্যাম্পিং করে সেই ক্যাম্পিং নিয়ে কিন্তু আমাদের আজকে এই পর্বটি হচ্ছে অ্যাডভেঞ্চারাস পর্ব। আমার সাথে আছে মোহাইমেনুল।
আসসালামু আলাইকুম।
কি অবস্থা মহাইন ভাই, কেমন আছেন আপনি?
আহ অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। অনেক কষ্টে এখানে আসছি, অনেক হাইকিং করে আসছি। হ্যাঁ, নাও আরও হাইকিং আছে, তো চলেন দেখা যাক সামনে আর কি আছে।
হুম হুম চলুন আমাদের সাথেই থাকুন। আমরা আস্তে আস্তে ডিয়ার ক্যাম্পের এই রাস্তাটা দিয়ে হাঁটছি, আমরা পুরো deer camp পর্যন্ত পৌঁছে যাচ্ছি। ডিয়ার ক্যাম্পের বেস গ্রাউন্ডে চলে আসলাম। অলমোস্ট খুব ইজি একটা ওয়ে। আপনি যদি প্রকৃতির খুব কাছাকাছি কাছেই আসতে চান তাহলে ডিয়ার ক্যাম্পে আসবেন। চলে আসলাম ডিয়ার ক্যাম্পে।
অনেক কষ্টের পর। হ্যাঁ,
ও কি অবস্থা রাফি, কেমন আছো? The manager of deer camp, অনেক দিন পর, ভালো আছো?
হে রাফি, কি অবস্থা?
তো দর্শক, ডিয়ার ক্যাম্পের ম্যানেজার রাফি, এই যে রাফি, তাকে আপনারা চিনেন, হাইকিং, সাইকেলিং, রোড স্ট্যান্ড, অনেক কিছুই সে এগুলোর সাথে জড়িত।
কি অবস্থা ভাই?
তো আজকে আমরা কি কি অ্যাক্টিভিটিস গুলো করবো ইনশাআল্লাহ?
আমাদের ডিয়ার ক্যাম্পের মূলত অ্যাক্টিভিটি হচ্ছে আপনার বিকেল থেকে শুরু, বিকেল চারটা থেকে।
হ্যাঁ,
তো আমরা বিকেল চারটা থেকে আমাদের সন্ধ্যার নাস্তা ইনক্লুডেড আছে।
হুম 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 হুম
তারপর রাতে আমরা বারবিকিউ করব। বারবিকিউর আগে করে আমাদের একটা যেটা আমরা নাইট ট্রেকিং বলি, হ্যাঁ আমরা ট্রেলে আমরা নাইট ট্রেকিং করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সো আমরা ওইটা আমাদের অভিজ্ঞ একজন গাইড আছে, গাইডের মাধ্যমে আমরা নাইট ট্রেকিংটা ইয়া করে থাকি।
হুম হুম
তারপর হচ্ছে আমাদের বারবিকিউ হবে, বারবিকিউর পরে আমরা ক্যাম্প ফায়ার করবো আমাদের লেকের পাড়ে।
হুম হুম ফাইন, ওকে,
তারপর হচ্ছে আমাদের সবাই ঘুমাতে যাবে। তারপর তো সকালবেলা উঠে হচ্ছে আমাদের বোট রাইড, এবং বোট রাইডের মাধ্যমে আমরা লেকে লেকে বোট রাইড করে আমরা ঝর্ণা দেখতে যাব।
আচ্ছা, বোট রাইড,
এবং সবচেয়ে যেটা আশ্চর্যের বিষয় সেটা হচ্ছে শীতকালেও কিন্তু আমাদের যে সোনাইছড়া ঝর্ণাটা আছে, এই ঝর্ণাটাতে কিন্তু পানি আছে।
পানি আছে, হ্যাঁ, সেটার জন্য কিন্তু আমি আসি।
হ্যাঁ, আপনারা গেলে দেখবেন।
আমরা আজকে ঝর্ণায় ভিজবো আর কি। আচ্ছা, আরেকটা কথা যেটা আমরা শুনে আসছি, এখানে নাকি হরিণের ডাক শোনা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিয়ার ক্যাম্পের মূল মানে নামটার পিছনে হচ্ছে কি আমাদের এই যে হরিণের ডাক।
হরিণের ডাক মানে নেচার।
আপনার বিকেল, হ্যাঁ বিকেল থেকে সকালে আপনারা হরিণের ডাক শুনতে পাবেন ইনশাল্লাহ।
হুম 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 হুম
আর তাছাড়াও আমাদের এখানে বানর আছে।
তাই
হ্যাঁ বানর আছে। তারপর কিছুদিন আগে, দুই একদিন আগে যে টিমটা আসছে ওরা সজারু দেখছে, সজারু এই জায়গাটাতে সজারু দেখছে।
সজারু। তাহলে রাফি আমরা উপর দিকে যেতে থাকি, কি কি অ্যাক্টিভিটিস গুলো আমরা আপাতত বেস গ্রাউন্ডে যাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ।
সরি, ক্যাম্প গ্রাউন্ডে। গাইস, আমরা অবশেষে ডিয়ার ক্যাম্পে চলে আসছি। ডিয়ার ক্যাম্পের সমস্ত অ্যাক্টিভিটিস আমরা একটু এরিয়াল ভিউতে দেখতে চাই, সাথেই থাকুন। ডে হাইকিংটা করতে যাচ্ছি। এখানে একটা ঝর্ণা আছে, বেসিক্যালি ঝর্ণাটা দেখবো আমরা, ও একটু গোসলও হবে। চলুন গাইস, আমরা একটু ঝর্ণাটা দেখে আসি এবং ডে হাইকটা করে আসি। এখান থেকে মাত্র হাইকিং করে গেলে আমাদের পঁচিশ মিনিট মতো সময় লাগে।
অবশেষে গোসল শেষে আমরা আবার ট্রেকিংয়ে বের হলাম।
Tell me, my baby, what you're looking for. If it's the stars in the night sky, I can show you more. Just look up into the sky and pray for something. Maybe it's you and I. And that's all I'm saying, give these things some time. We're on our way to somewhere.
আসলে আমরা ডিয়ার ক্যাম্পের যে প্রাইমারি যে জায়গাটাতে ক্যাম্পিং করার কথা ওখানে না করে আমরা একটু গহীন আসছি গাইস, একটু গহীন আসছি আমরা, দেখতে পাচ্ছেন আমরা একটু নেচারের সাথে থাকতে চাচ্ছি আর কি। হ্যাঁ, বেসিক্যালি আমাদের ক্যাম্পিং গিয়ারগুলো আপনাদের সাথে পরিচয় করাবো, কী কী গিয়ার নিয়ে আমরা ক্যাম্পিং করি। তো গাইস আমরা এই জায়গাটা আমার খুব পছন্দ হয়েছে, চমৎকার। আমরা লেকের পাশে ক্যাম্পিং করব। আপনারা দেখতে পাচ্ছেন পাহাড়ের পাদদেশে। আর সাধারণত ক্যাম্পিং করার জন্য এই ধরনের একটা সবুজ গ্রিন ফিল্ড লাগে, এটা আমরা পেয়েছি পরিষ্কার পরিচ্ছন্ন। তো এই প্লেসটা আমাদেরকে রাফি ম্যানেজ করে দিয়েছে, রাফিকে অনেক ধন্যবাদ। তো একটু গতগন্ডিক একটু বাইরে আপনারা দেখতে পাচ্ছেন সামনে আমাদের লেক ভিউ আছে, পিছনে আমাদের হিল ভিউ। তো আজকে আমরা এখানে রাত কাটাবো, ঠিক আছে? তো গাইস আর কথা বাড়াবো না, অনেকটা দেখতে পাচ্ছেন। কিছুক্ষণের মধ্যে আমি আমার টেন্টটা পিচ করবো এবং কীভাবে টেন্ট পিচ করতে হয় এবং কী কী গ্যাজেট লাগে সব কিছু নিয়ে কিন্তু আজকের এই আমাদের পর্বটি। সাথে থাকুন, দেখা হচ্ছে কিছুক্ষণ পরে। সো আমরা যে ব্যাগটা নিয়ে এসেছি আপনার ট্রাভেলিং, আমাদের যে আপনার গিয়ার ব্যাগটা, এখান থেকে আমি প্রতিটি জিনিস আপনাদেরকে দেখাবো কীভাবে কীভাবে আমি একটা জিনিস করি। প্রথমে আমি খুলবো আমাদের এটা হচ্ছে স্লিপিং ম্যাট। স্লিপিং ম্যাটটা আমি খুলছি, এটা স্লিপিং ম্যাট। প্রথমে আমরা স্লিপিং ম্যাটটা দিব, তার আগে আমরা একটু টেন্টটা একটু খুলি, আমি একটু ভিতরে দেখাতে চাই। আমার গিয়ার ব্যাগের যা যা আছে সব আমি খুলবো। এটা আমার মাথার লাইট, তারপর দড়ি লাগতে পারে, দড়ি যে কোনো ইমার্জেন্সি ইনসিডেন্টের জন্য দড়িটা খুব ইম্পর্টেন্ট, আপনারা অবশ্যই দড়ি ম্যানেজ করবেন। এটা হচ্ছে আমার খুব চমৎকার লাইটটা, আমি দেখাবো আপনাদেরকে রাতে যখন আমি লাইটটা জ্বালাবো, অসাধারণ একটা সোলার লাইট, খুব চমৎকার। হুম, যে জিনিসটা ইম্পর্টেন্ট, বিয়ার গ্রিলস নাইফস, এটা গিয়ার লফট থেকে নেয়া, ঠিক আছে, গিয়ার লফট থেকে নেয়া। এটা আপনারা তাদের পেজে গেলে পাবেন। গিয়ার বিয়ার গ্রিলসের চমৎকার একটা জিনিস, এটা ইম্পর্টেন্ট, এটা হচ্ছে আপনার সেফটি অ্যান্ড সিকিউরিটি, আপনি দেখতে পাচ্ছেন, ঠিক আছে। আমার এখানে যত কাটা কুটা যা কিছু হবে আমি এটা দিয়ে শেষ করব, ঠিক আছে। সো আমার বিয়ার গ্রিলস নাইফসটা আমি সাথেই রাখবো। আর আমার রসদ, সব রসদ এখানে। হুম, এটা হচ্ছে আমার স্পেড, কোনো কিছু যদি আমি ডিগ করতে চাই এখানে পাবো। তার আগে একটা দারুণ একটা জিনিস দেখাই আমি। এটা আমার একটা লাইট, টেন্টের লাইট, দেখুন চমৎকার লাইট, এটা আমি এখন লাগাচ্ছি। হুম, ঠিক আছে। এরপর আসবে আমার টেন্টের ফোল্ডিং, আমার portable sleeping mat, sleeping mat. তার আগে আমি যে কাজটা করতে যাচ্ছি, তার আগে আমি যে কাজটা করব, আমি প্রথমে আমার যে স্লিপিং ম্যাট যেটা আছে, যেটা হচ্ছে আমার নিচ থেকে কোনো কিছু আমাকে আঘাত করবে না, ঠিক আছে। আমি এইটা আগে এখানে ঢুকিয়ে দিই, প্রথমে এভাবে ঢুকিয়ে দিলাম, হ্যাঁ, আর কাপড়গুলি পাশে থাকবে। এরপর আমি আসবো আমার কমপ্লিট, এটা হচ্ছে ইয়ার ব্যাগ বলে। ইয়ার ব্যাগটা নেওয়ার কারণ হচ্ছে, ইয়ার ব্যাগ যখনই আপনার জাস্ট আপনি একটা জাস্ট বাসার একটা ফিল পাবেন এখানে বেসিক্যালি। ইয়ার ব্যাগটা একটু ফুলিয়ে নিই, তৈরি হয়ে গেল আমার উইথ পিলো। প্রথমে দিয়েছি আমার এই আমার এই যে সারফেসটা, এরপরে আমার এই সারফেস, ঠিক আছে। এটা আবার মাথার কুশন সহ আছে, ঠিক আছে। এরপরে যা আসছি, এরপর হচ্ছে স্লিপিং ব্যাগ। যেহেতু এখন শীতকাল, আপনাকে অবশ্যই স্লিপিং ব্যাগ ইউজ করতে হবে। আপনার ফোর ক্লাসের কেশুয়া ব্র্যান্ডের ফোর ক্লাসের একটা, এটা মাইনাস টেন ডিগ্রি পর্যন্ত আপনারা এটা আপনার মেনটেন করতে পারবেন। আশা করি দশ ডিগ্রি, মাইনাস দশ ডিগ্রি পর্যন্ত কিন্তু এটা এটা লোড নিবে। চমৎকার।
তো আমি স্লিপিং ব্যাগটা দিয়ে দিচ্ছি, দেখুন আপনার স্লিপিং ব্যাগও লাগবে, যেহেতু এখন শীতকাল, অবশ্যই রাতের পর একটু আপনার আমার টেম্পারেচার ড্রপ করবে, অবশ্যই এই সময় আমার অবশ্যই ঠান্ডা লাগবে, সেজন্য আমি স্লিপিং ব্যাগটাও দিয়ে দিয়েছি। ও একটা মজার ব্যাপার বলি, আমি যে এখানে বসে একটু রেস্ট করব, আমি একটু নেচারের সাথে থাকবো, সেই জন্য হচ্ছে এই চেয়ারটা, এই চেয়ারটা এখনই খুলছি আমি। দেখুন খুব চমৎকার একটা চেয়ার, টোটালি একদম প্যাকেবল একটা চেয়ার, সম্পূর্ণ অটোমেটিক, সব কিছু ফিক্স করাই আছে, জাস্ট শুধু আমি বসবো। সো এই সেই চেয়ার যেখানে বসে আমি নেচারটা দেখব। আহ চমৎকার। ও আমার ফ্রাই প্যান, আমি সকালে যে নাস্তা বানাবো ওইটা, ঠিক আছে। এছাড়া ছোট্ট একটা চেয়ার আছে, এটাও দেখাই, খুবই সুন্দর ছোট্ট একটা চেয়ার আছে। হ্যাঁ, বেসিক্যালি এখানে যখন বারবিকিউ বা কোনো কিছু আমরা করি তখন এই চেয়ারের প্রয়োজন হয়। খুব ছোট চেয়ার, এটাও দেখুন। আর আপনি চাইলে পাও পাও রাখতে পারবেন। চমৎকার, এটাও একটা চেয়ার। এই যে বসলাম, ঠিক আছে। আর আনুষঙ্গিক আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার আপনার মোবাইলের আমাদের পাওয়ার ব্যাংক আছে, হুম, এগুলো আছে। আর এই পাউচ হচ্ছে আমার ব্যক্তিগত জিনিস, টয়লেট্রিজ যা আছে সব কিছু এখানে আছে। আচ্ছা, এরপরে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, হ্যাঁ, রান্না করার জন্য একটা টেবিল। এটা হচ্ছে আপনি রান্না করবেন, চমৎকার, ঠিক আছে। ফোল্ডিং, পুরোটাই ফোল্ডিং। আবারও দেখেন, আবারও দেখেন, চমৎকার আমার রান্নার পথ, উইটসি ব্যান্ডের। সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে আপনার গ্যাস স্টোভ। রাতে কীভাবে রান্না করতে হয় এটা দিয়ে দেখাবো আপনাদেরকে আমরা, ঠিক আছে। ওকে, খুব ইজি।
হুম, এই আর কি। জাস্ট দেখুন, জাস্ট এখানে রান্না হবে ঠিক এভাবে করে। এই ওয়াটার ফিল্টার, এই ওয়াটার ফিল্টার দিয়ে আমি পুরাটাই পানি এই ব্যাগে আনবো, ঠিক আছে? এই ব্যাগ থেকে আবার এই ব্যাগে চলে আসবে। তো দুইটা পোর্টেবল ব্যাগ আমার কাছে আছে। আর এটা হচ্ছে অনেক সময় আমরা ক্যাম্পিংয়ে যখন চাল রান্না করে চাল ধুতে হয়, হ্যাঁ, সেজন্য এটাই লাগে, এটা ইম্পর্টেন্ট, এটা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো এটাই সেই ফিল্টার, যে ফিল্টারটা দিয়ে আমরা পানি পিউরিফাইড করবো আর কি, ঠিক আছে? তো আমি তো আমার ক্যাম্পিংয়ে যা যা আছে সব কিছু দেখালাম। তো গাইস, এই এটাই সেই ক্যাম্প ফায়ার, আপনারা দেখতে পাচ্ছেন। আশা করি মশা পালাবে, আর অন্য জীবজন্তু থাকলে ভয়ে পালাবে, তাই অবশ্যই ক্যাম্পে ক্যাম্প ফায়ারটা করা জরুরি। এখন গাইস রাত দশটা বাজে। Deer Camp থেকে আমাদেরকে ডেকে পাঠালো, বারবিকিউর আয়োজন তারা করে রেখেছে, আমরা বারবিকিউতে জয়েন করছি। গাইস এখন আপনাদেরকে দেখাবো আমাদের কিভাবে আমরা কফি খাই আর কি। হ্যাঁ, কফি খাওয়ার পর্বটা শুরু হচ্ছে। গাইস রাত দেড়টার কফিটা অসাধারণভাবে বানিয়েছি, দেখতে পাচ্ছেন অলরেডি টেম্পারেচার ড্রপ করছে অনেক। সো এই কফির স্বাদ সেই হবে আলহামদুলিল্লাহ। একটু খেয়েই দেখাই।
আহ চমৎকার, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া, আল্লাহ শুকরিয়া, আল্লাহ শুকরিয়া। আসলে এই ধরনের ক্যাম্পিং, হাইকিং এগুলো আপনারা করবেন লাইফে। আপনাদের উইকেন্ড, আজকে আমাদের উইকেন্ড ছিল সেজন্য আমরা আসছি উইকেন্ডে, ঠিক আছে। সো এই যে দেখতে পাচ্ছেন একটু কফির ধোয়া দেখতেই পাচ্ছেন, ঠিক আছে। সো এই মজাগুলো, পাশে আবার খুব জোনাকি পোকার মতো আমাদের টেন্ট লাইট জ্বলছে, আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর, ঠিক আছে। এটা একটা জোনাকি পোকার ফিল আমাকে দিচ্ছে।
A few moments later.
আসলে আমরা বন জঙ্গলে থাকি, যখন আমরা ক্যাম্পিং করি তখন কিন্তু এক ধরনের আমাদের প্রাকৃতিক খুব চাপ আসে, ঠিক আছে। বিশেষ করে সকালে পানি নিয়ে নিয়েছি, ঠিক আছে। তো এখন এটা দিয়ে আমি আসলে একটা জায়গা যেটা পরিষ্কার করতে হবে, ওইটা পরিষ্কার করে আমি এখানে চার ইঞ্চি বাই ছয় ইঞ্চি একটা গর্ত করবো। প্রথমে গর্ত করার পরে আমি ওখানে পরিবেশ বাঁচানোর জন্য, ঠিক আছে, আমি ওখানে আমার স্টুল বা আমার পুপগুলো ওখানে ফেলবো, তারপর আমি আবার ঢাকে দিব। চলুন কীভাবে বা আপনার জঙ্গল বন জঙ্গলে আপনার পুপ সারতে হয় সেটা দেখে আসুন। হুম, দেখতে পাচ্ছেন চার ইঞ্চি বাই ছয় ইঞ্চি একটা জায়গা আমি স্প্রেড আউট করবো। যেহেতু এগুলো আশেপাশে রাখি, কারণ এগুলো আবার ঢেকে দিতে হবে, প্রকৃতি ধ্বংস হবে না, ঠিক আছে। মানে পরিবেশ বান্ধব একটা বাথরুম। সো এতটুকু পর্যন্ত, বাকিগুলো আর দেখালাম না, আমি বসে পড়লাম পুরাই রিল্যাক্স। আহ শান্তি, কি যে শান্তি, কি যে শান্তি। সারা রাত ক্যাম্পিং শেষ করে এখন গোছানোর পালা। এটা সবচেয়ে বড় একটা যন্ত্রণা, ঠিক আছে। যখন আমরা সবগুলো একসাথে খুলি, আবার সব একসাথে বন্ধ করে ঠিক সিমিলার পজিশনে কিন্তু বড় ব্যাগে ঢুকাতে হয়। এটা একটা প্রচুর একটা প্যারার কাজ।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আপনারা এনজয় করলেন ডিয়ার ক্যাম্পের সকল অ্যাক্টিভিটিস এবং অ্যাডভেঞ্চার ক্যাম্পিং লাইফ। আমাদের সামনের নতুন আরও পর্ব আসছে অ্যাডভেঞ্চার অ্যান্ড ক্যাম্পিং লাইফের। এইসব পর্বের সাথে আপনারা থাকুন, সবুজের সাথে থাকুন, সবুজকে ভালোবাসুন। ধন্যবাদ সকলকে, দেখা হচ্ছে সামনের নতুন কোনো অ্যাডভেঞ্চারাস ব্লগে। ধন্যবাদ সবাইকে।
Tell me, my baby, what you're looking for. If it's the stars in the night sky, I can show you more.